হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের ডিম ফোটার পর করণীয় কী বা কবুতর ডিম ফোটার পর কি করবেন। তো যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমত যে কারণ সেটি হচ্ছে কবুতরকে একটু আলাদাভাবে যত্ন নিতে হবে। যেভাবে আপনারা কবুতরকে যত্ন নেন তার থেকে একটু ভালো করে কবুতরকে যত্ন নিতে হবে। এবং দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে কবুতর কবুতরের ডিম ফোটার পরে ডিমের খোসাটা আপনারা বাইরে ফেলে দিতে হবে, তা না হলে কবুতরের ডিমের খোসার আঁকা বাঁকা কোনার অংশ দ্বারা কবুতরের শরীরে বা কবুতরের বাচ্চার শরীরে ক্ষত হয়ে যেতে পারে। তারপর কবুতরের বাচ্চাকে বৃদ্ধি করার জন্য বা দ্রুত বড় করার জন্য আপনাদের কবুতরের বাচ্চাকে বা কবুতরকে একটু ভালো মন্দ বা ভালো ধরনের খাবার দিতে হবে। এর মধ্যে আপনারা রাখতে পারেন গম, ভুট্টা, মুগ ডাল, ডাবরি, ছোলা, বাজরা। এই খাবারগুলো আপনারা দশ থেকে বারো দিন কবুতরকে দিবেন। তাছাড়া এই খাবারগুলো খাওয়ার পর কবুতরের বাচ্চা যদি ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কবুতরের বাচ্চাগুলোকে বা বাচ্চা দুটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। ছোট কবুতরটিকে খা আগে দিবেন এবং বড় কবুতরটিকে পরে দিবেন। এতে ছোট কবুতরটিকে ভালোভাবে কবুতরগুলো খাওয়াবে এবং বড় কবুতরটিকে হয়তো একটু কম খাওয়াবে। এর এর কারণে কবুতর দুটি বা কবুতর দুইটির বাচ্চা একসঙ্গে বড় হবে। তারপর কবুতর যে বাসনে, এই যে যে বাসনে বা যে পাত্রে কবুতরের বাচ্চা আছে, এই বাসনটা একটু নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে লেবু পানি বা হলুদ পানি কবুতরকে দিবেন। কবুতরের খাবার দেওয়ার পর কবুতরকে যে জলটা দেন ওই জলের সঙ্গে লেবু বা হলুদ মিক্স করে দিবেন। তারপর যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা লক্ষ্য করবেন বা আপনাদের খেয়াল রাখতে হবে কবুতর যে স্থানে আছে বা কবুতরের খামারে বা কবুতরের বাচ্চা যেখানে থাকে সেখানে কোনো প্রকার পোকামাকড় বা মশা যেন না থাকে। তো এই যে আমি যে ছয় থেকে সাতটি জিনিস বা ছয় থেকে সাতটি কাজের কথা বললাম, এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার কবুতরের বাচ্চাগুলো সুন্দর হবে এবং ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের ডিম ফোটার পর করণীয় কী বা কবুতরের ডিম ফোটার পরে কি করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।